আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতে। এখানে হাতে সেলাই করা কটনের কিন্তু থ্রি পিস আজকে দেখিয়ে দেবে। একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে, খুবই নাইস নাইস কিন্তু কালার রয়েছে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করেন ভাইয়া। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশনের এটা দিয়ে। এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে তোমরা কারচুপির কাজ পাবে, সাথে কিন্তু যে হাতে সেলাই এমব্রয়ডারি করা রয়েছে, পুরোটাই কিন্তু হাতে এমব্রয়ডারি কাজ থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাটের কাজ, এটা কিন্তু ডলার পাতি না। খুবই নাইস একটা কালেকশন। এটা নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, এই যে অনেক বেশি কিউট কিন্তু। এটার সাথে কি কি আছে ভাইয়া ব্যাক পশনটা? এটা থাকছে ব্যাক সাইডটা, এটাও কিন্তু নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এটার সাথে ম্যাচিং তোমরা প্যান্ট পাবে, ওড়না পাবে, আমি দেখিয়ে দেবো। আর এটা কাপড় থাকবে কিন্তু 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
হাতের কাপড়।
এটা থাকছে স্লিপের কাপড়টা, ওয়াও, এটা থাকছে স্লিপের কাপড়টা। এটা থাকবে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছ, সাথে ম্যাচিং করে ওড়না থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু বড় থাকবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, অনেক বেশি প্রিটি কিন্তু এটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবে। এটা থাকছে অলিভ কালারের সাথে তোমার পিঙ্ক কালারের কম্বিনেশন, সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকছে, এটা ওড়না, সাথে প্রত্যেকটার সাথে কিন্তু স্লিপের কাপড় আলাদা করে অ্যাড করা থাকবে। একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট এটা কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। একটা থাকছে ব্লু কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। এগুলো কিন্তু বানায় পরলে এত সুন্দর লাগবে, আর রাফ টাফ কিন্তু তোমরা ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 1090 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1090 টাকা করে। খুবই কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছ, এত রিজনেবল, অনেক বেশি সুন্দর কিন্তু এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা ব্লু কালারের সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র
90 টাকা।
1090 টাকা করে। অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল, পুরাই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কোন ডিজাইন দেখাবেন ভাইয়া? এটা দেখেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এই যে এখানে কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক পাচ্ছ। এটা পাবে নেকের অংশটা, নিচেও খুব সুন্দর করে কারচুপির কাজ থাকবে, সাথে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। এটার মধ্যেও তোমরা সরি এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট থাকবে।
এটা থাকছে স্লিপের অংশটা, স্লিপের অংশেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে ওনাটা। আমি একটা ওনা খুলে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। একটা থাকছে নেভি ব্লু কালারের মধ্যে, সাথে তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, অরেঞ্জ না রেড কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওকে, এটা পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের সাথে তোমার পার্পল কালারের কম্বিনেশন। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ এত সুন্দর এগুলার, এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 1090 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া একটা ডিজাইনের? পাঁচটা করে,
কালার কম বেশি আছে।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যার যেই ডিজাইন ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। আর উপরে একদম হাতে সেলাই করা থাকবে, এত নিখুঁত এগুলা। প্রাইস থাকছে মাত্র 1090 টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকছে কন্ট্রাস্টে প্যান্টটা। আর এটা কি ওড়না? এটা থাকছে, ও এটা থাকছে স্লিপের অংশটা।
এটা হাতের কাপড়।
প্রত্যেকটার বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, আর সাথে কিন্তু স্লিপের কাপড়টাও তোমরা অ্যাড পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা একদম হিউজ পরিমাণে বড়ের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে মেরুন কালারের সাথে তোমার হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র 1090 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। আর এটার কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। এটা থাকছে তোমার প্যারট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। আর প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু এবার টার্সেল অ্যাড করা থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালেকশনটা। যার যেই কালেকশন ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে হাতে সেলাই করা থাকবে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, সাথে কিন্তু কারচুপির কাজ থাকছে। আর কাজের ফিনিশিং এত ভালো, এত নিখুঁত করে কাজ করা থাকছে পুরাটাই। আর নিচে খুব সুন্দর করে মিরর কাট করা থাকবে। এটার ব্যাক পর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক পর্শন, ব্যাক পর্শনে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। এটার সাথে তোমরা অলিভ কালারের কন্ট্রাস্ট পাবে। এই যে এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে স্লিভের অংশটা, আর এটা থাকবে ওড়না, আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম হিউজ পরিমাণে বড় পাবে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, এই যে টার্সেল অ্যাড করা থাকছে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, পিঙ্ক না রেড কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে, খুবই নাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিবে। এছাড়া ঢাকার আপুরা চাইলে কিন্তু শপ ভিজিট করেও দেখে নিতে পারবে। এটার কাজের ফিনিশিংটা আরো বেশি সুন্দর, এই যে খুব সুন্দর করে কারচুপির কাজ পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, পেস্ট কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র 1090 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা ম্যাজেন্টা কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন পাবে। প্রত্যেকটার কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।